বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। যার এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, একদম গরিব অসহায়, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে এমন যদি কোনো ভাই থাকেন, আজকের ভিডিওটি তাদের জন্যই হতে চাচ্ছে অনেক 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 ভালো। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঢাকা স্থানীয় মিরপুরে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর টোটাল নয়টি বাস আছে, যার একটি বাসের দাম দর্শক বন্ধুরা পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। লোকাল যে বাসগুলো আছে সেরকম আপুর নয়টি বাস আছে। এই আপুর বর কিছুদিন আগে ইন্তেকাল করেছে। দর্শক বন্ধুরা, এই আপুর বরের পিছনে অনেক টাকা চিকিৎসা করা হয়েছিল, সর্বোচ্চ আপু চেষ্টা করছে। দর্শক বন্ধুরা, এই আপুর দুইটা বোন, এই আপুদের কোনো ভাই নেই। এই আপুর বাবার বাড়িও অর্থ সম্পদ পাইছে, বাবার বাড়িতেই আছে। এই আপুর যে আগে বর ছিল তাকেও অনেক ভালোবাসতো। এই সুন্দরী আপুর নাম দর্শক বন্ধুরা রেহেনা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঢাকা মিরপুরে আছে। দর্শক বন্ধুরা, সব কথা যদি বলে দেই আপনারা সরাসরি চলে যাবেন, অনেকে হয়তো বিরক্ত করবেন। চিড়িয়াখানার আশেপাশেই হবে, চিড়িয়াখানা থেকে তো এক দুই কিলো আশেপাশেই হবে। দর্শক বন্ধুরা, আর বেশি বলবো না। যারা যাদের ভালো লাগবে, যারা আমার সদস্যর মধ্যে আছেন, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এবার এই আপুর অর্থ সম্পদ কি আছে? এই আপুদের নিজের টোটাল চারটে বাড়ি আছে দুই বোনের নামে। এবার আপু যে বাড়িটায় থাকে সেইটা আটতলা। দর্শক বন্ধুরা, আপাতত তিনতলা কমপ্লিট, আরো পাঁচতলা কাজ চলতেছে, হয়তো এক দুই বছরের মধ্যে হয়ে যাবে। এই সুন্দরী আপুর কথা, এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে সাতত্রিশ বছর, আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। আপু আবার নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর শিক্ষার যোগ্যতা নাইন পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে হয়তো বিয়ে শাদী হয়ে গেছে, যে কোনো কারণে করতে পারেনি। তবে আপুর সাথে আমার মনে হয় না যে আপু যেটা বলেছে একজন ইন্টার পাশও পারবে না, কারণ আপুর শিক্ষার যোগ্যতা আছে, মাথায় মেধা আছে। তবে দর্শক বন্ধুরা, যার পৃথিবীতে কেউ নেই সেরকম একটা ভাই আমাদের সাথে একটু যোগাযোগ করেন একদম শর্ট টাইমে। তবে দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর টোটাল তিনটা বেবি আছে, তিনটা বেবি মেনে নিতে হবে। এই আপুর সমস্ত দায় দায়িত্ব আপনার নিতে হবে। এই আপুর যে অর্থ সম্পদ আছে, আপুর কথা যে আমার যে বর হবে সে তো অবশ্যই পাবে, তার বিপদ আপদ দেখব। তবে ছয় মাস এক বছর সংসার করার পরে তারপরে তাকে যদি সাপোর্ট করা লাগে, যা কিছু লাগুক দিবে। প্রথম অবস্থায় ভাই যদি কেউ চান যে আমি বিয়ে শাদী করব, এই দিতে হবে সেই দিতে হবে, না, তাহলে হবে না। আপাতত আপনাকে স্থানের জন্য একটা ঠাঁই দিবে আপু, তারপরে একটা সুসম্পর্ক হয়ে গেলে যা লাগে আপনাকে দেবে। তবে ঘরে বউ থাকলে চলবে না, যদি নেশা করেন তাও চলবে না, উঁচু লম্বা ভালো হইতে হবে, দেখতে শুনতে ভালো হইতে হবে। তবে আপুর কথা একটু ফুজুর টাইপের হলে ভালো হয়, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে এরকম একটা লোক আপু চাচ্ছে। কারণ আপুর কথা আমি বিয়েই করতাম না, শুধু বিয়ে করতেছি কি জন্য, শহরের মধ্যে থাকে মানুষে খারাপ বলবে সেই জন্য আপু চাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন আপুর কিন্তু টোটাল নয়টি বাস আছে, লোকাল বাস, যার একটা বাসের দাম আপু বলছে সর্বনিম্নে পঁচিশ তিরিশ লক্ষ টাকা দাম। তাহলে বুঝেন নয়টি বাসের দাম কত। প্রতিদিন তার সর্বনিম্নে দর্শক বন্ধুরা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা তার এমনি সব খরচ বাদে আসে প্রতিদিন। তাহলে মাসে তার কত টাকা আসে আপনারা এবার বুঝে নিন, খরচও আছে কম বেশি, তো সেই হিসেবে বুঝে নিন প্রতিদিন তার মাসে প্রতিদিন তিরিশ হাজার টাকা হলে মাসে কত টাকা ইনকাম আসে, দশ লক্ষ টাকার মতো, প্রায় নয় লক্ষ টাকা ইনকাম আসে মাসে। আরও তো এমনি বাসা ভাড়া টাসা ভাড়া আছে। তো এবার দর্শক বন্ধুরা, আপনারা যারা সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠাবেন, যারা পুরাতন সদস্য তাদের কাজটা আগে করার চেষ্টা করব। যারা নতুন সদস্য হতে চাচ্ছেন, সদস্য হইছেন, আমাকে ভাই ছয় মাস সময় দিবেন। যারা ছয় মাস সময় দিতে পারবেন না, আজকে সদস্য হয়ে বলবেন ভাই কালকে বিয়ে করাই দেন, এই সব সদস্য যারা অ্যাডভান্স করছেন তাদের টাকাটা রিটার্ন নেবেন। আর যারা নতুন করে অ্যাডভান্স করতে চাচ্ছেন যে মনে হয় রাজু ভাইয়ের কাছে গেলে এক সপ্তাহের মধ্যে বিয়ে করাই দিবেন, না ভাই এরকম হলে চলবে না। কেন? আপনি একটা চকলেট কিনতে যাবেন, চকলেটের দাম এক টাকা, এক মিনিট সময় লাগবে। যদি আপনি ওইখানে গিয়ে দেখেন আপনার মতো আরো এক হাজার লোক ভিড় করছে, তাহলে আপনার এক হাজার মিনিট পরে চকলেটটি আপনি হাতে পাবেন। তাহলে বুঝেন ভাই, আমাদের কাছে আসলে একটু সময় নিয়ে অবশ্যই আপনার আসতে হবে। সেই ক্ষেত্রে আজকে সদস্য হবেন, আমাকে সবাই তাড়া দেয়। আবার একটা কথা বলি, কেউ অ্যাডভান্স না করে ফোন দিবেন না। আর আমাদের মাধ্যমে সদস্য হতে কয় টাকা লাগবে সেটা জেনে নিন। আপনি আমার বাসায় আসবেন, তারপরে অ্যাডভান্স করবেন, তার আগে আমাকে অ্যাডভান্স করতে হবে না। তবে আমাদেরকে ভাই মানুষে হাজার হাজার মানুষে ফোন দিচ্ছে, এখন আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন। আমরা একটা সদস্য হতে যাদের ইনকাম একেবারে কম, বিশ হাজারের নিচে, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে একদম অসহায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি। আর বিয়ে যদি খরচ হয় পাঁচ সাত হাজার টাকা, আমি সেটা খরচ করব। এবার যাদের ইনকাম বিশ থেকে তিরিশ হাজার টাকা, সে আমাকে দিবেন কত? পাঁচ হাজার টাকা। দুই হাজার টাকা আমার বাসায় এসে অ্যাডভান্স করবেন, আর দুই হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার দর্শক বন্ধুরা, যাদের ইনকাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, তারা দিবেন আমাকে দশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আমার বাসায় আসবেন, অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। যাদের ইনকাম পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা, তারা দিবেন পনেরো হাজার টাকা। সাত হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর আট হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আপনার সাথে আমার যোগাযোগটা হবে কিভাবে, সেটাই তো একটা মাধ্যম। সেই ক্ষেত্রে যারা প্রবাস থেকে দেখতেছেন, আপনার আত্মীয় স্বজন দিয়ে আমার বাসায় পাঠিয়ে দিবেন, ঘর বাড়ি দেখে যাবে, প্রয়োজন হয় তাদের বিকাশ থেকে একশো টাকা অ্যাডভান্স করবে আগে। একশো টাকা অ্যাডভান্স করার পরে এক সপ্তাহের মধ্যে তাকে আমি ফোন দিব। এক সপ্তাহের মধ্যে ফোন দিলে সে আমার বাসায় আসবে, ঘর বাড়ি দেখে বাকি সাত হাজার টাকা অ্যাডভান্স করবে, আর আট হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, যাদের ইনকাম ধরেন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, তারাও এমন যারা আপনার বাংলাদেশ থেকে আছেন দেখতেছেন ভিডিওটা, তারা একশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশে। অ্যাডভান্স করার সাথে সাথে ফোন দিব না, এক সপ্তাহ সময় দিবেন, যে এক সপ্তাহ সময় নিতে পারবেন, ধৈর্য সৌর্য আছে সেই ভাই অ্যাডভান্স করবেন। এখন অ্যাডভান্স করলেন, আবার বললেন একটু পরে যে ভাই আমার তো ফোন দিচ্ছেন না, আমি তো আপনার নাম্বারটা সেভ করব, আমি আপনার মেসেজটা দেখব, তারপরে সেন ভাই আমি আপনাকে ফোন দিব। ফোন দিতেও তো আমাদের অনেক সময় লাগবে, আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকি। সেই ক্ষেত্রে অ্যাডভান্স করেও কেউ ফোন দিয়েন না, এক সপ্তাহ দেখবেন। এক সপ্তাহ সময় আমরা কারো ক্ষেত্রে লাগাই না, এক সপ্তাহ টাইম নিচ্ছি একটু বেশি, ছয় মাসও কারো ক্ষেত্রে আমরা বিয়ের ক্ষেত্রে আমরা লাগাই না, একটু বেশি নিচ্ছি ভাই, কেউ যাতে বেশি কথা না বলতে পারে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধু, আমার বিকাশ নাম্বার কোনটা? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four. এইটা ছাড়া কিন্তু আমার কোনো বিকাশ নাম্বার নাই। অন্য কোনো নাম্বারে যদি আপনি অ্যাডভান্স করেন তাহলে প্রতারণার শিকার হবেন। দর্শক বন্ধুরা, আমার WhatsApp number zero one seven two six eight five seven two double six, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, যারা প্রবাস থেকে দেখতেছেন সরাসরি পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা অ্যাডভান্স করতে পারেন, সমস্যা নেই, আপনার কাজ আমি করব। আর না বাংলাদেশে আসেন, আমার বাসায় এসে অ্যাডভান্স করেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।